কখনো ভেবেছ তুমি ঠিক সাফল্যের এক কদম দূরেই এসে থেমে গেছ? যে মুহূর্তে তুমি বলেছিলে আর পারব না, সেই মুহূর্তটাই হয়তো ছিল তোমার জীবনের টার্নিং পয়েন্ট। অনেক মানুষ হারে না ব্যর্থতার জন্য, তারা হারে কারণ তারা শেষ মুহূর্তের আগে হাল ছেড়ে দেয়। আজ আমি তোমাকে একটা গল্প বলবো, যে গল্প তোমাকে মনে করিয়ে দেবে কেন কোনো অবস্থাতেই হাল ছাড়া উচিত নয়। একটা ছোট্ট শহরে থাকত এক যুবক, নাম রফিক। গরিব ঘরের ছেলে, বাবা রিকশাওয়ালা, মা কাজ করতেন বাড়ি বাড়ি। কিন্তু রফিকের একটাই স্বপ্ন, একদিন নিজের কিছু করবে, যাতে মা বাবা গর্ব করে বলতে পারেন, ও আমার ছেলে। ছোটবেলা থেকেই পরিশ্রমী ছিল সে, কিন্তু জীবন জীবন তাকে একটার পর একটা ব্যর্থতা উপহার উপহার দিচ্ছিল। পরীক্ষায় ফেল, চাকরিতে রিজেক্ট। বন্ধুরা বলতো, তুই পারবি না না রে। আর রফিক চুপ করে যেত। ভেতরে জমে উঠত একটাই প্রশ্ন, আমি সত্যিই কি কিছু পারব না? একদিন সে সিদ্ধান্ত নিল, এইবার নিজে কিছু করবে। একটা ছোট ব্যবসা অনলাইনে। পুরনো ফোন বিক্রি করে কিছু টাকা জোগাড় করল, একটা ফেসবুক পেজ বানালো, নিজের হাতে জিনিস তৈরি করে বিক্রি শুরু করল। প্রথমে সব ঠিকঠাক চলছিল, তারপর অর্ডার কমে গেল, কাস্টমাররা খারাপ রিভিউ দিল, সবকিছু ভেঙে পড়ল একে একে। বন্ধুরা হাসল, তুই তো আগেও ব্যর্থ হয়েছিস, তুই জন্মেছিস হাল ছাড়ার জন্য। রফিক কয়েক রাত ঘুমায়নি। বিছানায় শুয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবত, আমি তো চেষ্টা করছি, তবুও কেন পারছি না? এক রাতে ছাদের এক কোণে বসেছিল রফিক, চোখে হতাশা, মনে ভয়। ঠিক তখনই মনে পড়ল মায়ের কথা, বাবা, জীবন সহজ না, কিন্তু যেই শেষ মুহূর্তে সবাই থেমে যায়, তুই যদি সেখানে দাঁড়িয়ে থাকিস, তোর জয় নিশ্চিত। এই কথাগুলো যেন আগুন হয়ে ঢুকে গেল মনে। রফিক উঠে দাঁড়াল, বলল নিজের সাথে, শেষবার চেষ্টা করব, তারপর দেখা যাবে ভাগ্য সত্যিই আমার বিরুদ্ধে কিনা। শেষে আবার শুরু করল, এইবার একদম নতুনভাবে। দিন রাত এক করে কাজ করতে লাগল। ভিডিও বানানো শিখল, মার্কেটিং শিখল, গ্রাহকের সাথে কথে কথা বলা শিখল। বন্ধুরা হাসত, এইবারও ব্যর্থ হবি। কিন্তু রফিক হাসত না। সে জানত, চুপ থেকে নিজের কাজ করাই আসল উত্তর।
তিন মাস কেটে গেল। তারপর একদিন সকালে পেজে একটা অর্ডার এলো বিদেশ থেকে। তারপর আরও পাঁচটা, তারপর বিশটা। এক সপ্তাহে তার পণ্য ভাইরাল হয়ে গেল। লোকজন যারা একসময় বলেছিল তুই পারবি না, আজ সেই তার কাছেই কাজ চাইছে।
রফিক হাসল। সে জানত, সাফল্য হঠাৎ আসে না, এটা আসে ধৈর্য, বিশ্বাস আর শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাওয়ার পুরস্কার হিসেবে।
যখন সবাই থেমে যায়, তখন যে মানুষটা টিকে থাকে, সেই মানুষই সফল হয়। সাফল্য মানে ভাগ্য নয়, সাফল্য মানে শেষ পর্যন্ত না থেমে থাকা। তুমি হয়তো আজ হেরে গিয়েছ, হয়তো আজ চারপাশ অন্ধকার লাগছে, কিন্তু মনে রেখো, অন্ধকার যত ঘন হয়, আলো ঠিক তত কাছেই থাকে। হাল ছাড়ো না, কারণ হয়তো তুমি এখনই সেই এক কদম দূরে দাঁড়িয়ে আছো যেখানে তোমার সাফল্য তোমার অপেক্ষায়। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আশা আছে, আর যতক্ষণ আশা আছে ততক্ষণ জয় সম্ভব।